আজকে কিন্তু ঈদ কালেকশনগুলো আগে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে উপরে কোটিটা তো হচ্ছে এক্সট্রা কোটি, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। দেখেন খুবই নাইস, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, আর কোটিটা ফুল হাতা হবে, ভিতরে ইনারটা কিন্তু শর্ট হাতার ভিতরে, মানে কামিজটা দেখেন, এটা হচ্ছে কামিজ। এগুলো পিওর কটন, একদম পাইটার। এটা আচ্ছা ভিউয়ার্স প্রাইস থাকবে হাজার পঞ্চাশ করে, ঠিক আছে? যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। এটাও থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এটা একটা ডিজাইন, এটা হবে পাকিস্তানি বুটিক্সের ভিতর। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, কাটার করা আছে। নিচে পুরো প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস। এই হচ্ছে এটার দোপাট্টা ভিউয়ার্স, অল ওভার কাজ করা, দুই পাশে কাটার করা। ওকে, প্রাইস কত করে এটা?
হাজার পঞ্চাশ।
এটাও হাজার পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু সালোয়ার কন্ট্রাস্টে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা, ঠিক আছে? এটার হাতাটা আপনার হচ্ছে লেস করা পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা নায়রা কাট, এটা টু পিস নাকি থ্রি পিস?
এটাও টু পিস।
এটাও টু পিস, ঠিক আছে? এখন যা দেখাবো সবই কিন্তু টু পিস, আজকে যা দেখাচ্ছি সবই টু পিস। প্রাইস থাকবে হাজার টাকা।
এক হাজার।
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
জি। বিয়াল্লিশ।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর টরে কালার, প্রাইস থাকবে সেম মাত্র হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা একটা কোটি টু পিস, তাই না?
হ্যাঁ।
এই যে এটা কোটি ড্রেস থাকবে, এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে এটার কামিজটা, মানে এটা গ্রাউন্ডটা। প্রাইস থাকবে এক হাজার।
জি।
আচ্ছা, এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটা হবে হাতার পোর্শন, এটা হচ্ছে এটার ভিতরের ইনারটা, প্রাইস সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, এটা সিনিগুড়া সিল্কের ভিতরে আছে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্যান কার্ড।
বিয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ, প্রাইস থাকবে ছয়শো টাকা।
অনলি ছশো টাকা।
ওকে, এগুলো কিন্তু wholesale price, fixed and final, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে ফার্স্ট এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে গোল্ডেন কালার, এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। ভিউয়ার যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো চিনিগুড়া সিল্ক। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এটা কিন্তু হবে একদম এসি কটনের ভিতরে। এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে লুটপাট অফার, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর যা দেখতে পাচ্ছেন এগুলো সবই ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা। এটা হবে মিষ্টি কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হবে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
জি।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
জি।
আচ্ছা, এরপরে কিছু টু পিস দেখাবো, এগুলো কিন্তু কটনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, হাতাটা দেখাই কফ করা, প্রাইস থাকবে চারশো টাকা।
জি।
বডি কত আছে এগুলো?
বডিটা হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকে, হোম ডেলিভারি। এটা হবে লেমন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো।
এটা হবে বিস্কিট কালার ভিউয়ার্স। এটা হচ্ছে শার্ট টু পিস, এটা ওপেন বাটন ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা।
এটা একটা কালার, এগুলো বডি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, খাদি কটনের ভিতরে থাকবে, প্রাইস সেম চারশো টাকা। এই যে এটা একটা কালার, এগুলো সবই শার্ট তাই না?
জি।
এগুলো শার্টের একদম ভাইরাল কালেকশন। এটা হচ্ছে স্কাই কালার ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা, কটনের ভিতরে থাকবে, হাতাটা লেস করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
জি।
বডি কত আছে এগুলো?
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস। এটা হবে মিষ্টি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা বিজনেস করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা একটা কালার তিনশো পঞ্চাশ করে, একশোটা পাইকারি।
একশো টাকা।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এগুলো খাদি কটনের ভিতরে আছে, একদম লুটপাট একটা অফার প্রাইস। যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন। এটা হবে স্কাই কালার, এটাও কিন্তু লাখনো কাজ করা।
জি।
এটা হবে প্যান্ট, এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর এটার ভিতর এটা ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এটা ছিল লাস্ট ওয়ান মিষ্টি আপুদের মিষ্টি কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।